হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের কিছু আইপিএসের অর্ডার হয়েছে। এই শীতের মধ্যে পাইকারিতে আইপিএস তৈরি করছি আমরা। এই আইপিএসগুলো দেখেন কি ডিজাইনের আইপিএস হয়। আমাদের এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আটশো ভিএ, এগুলো হবে নাইন পয়েন্ট ফাইভ, এগুলো আটশো ভিএ নাইন পয়েন্ট ফাইভ। এদিকে আইপিএসের কাজ চলতেছে। এখানে আইপিএসের এখানেও ট্রান্সফরমারগুলো বসানো হয়েছে। আবার এখানে যে কমপ্লিট যে আট পিস মাল কমপ্লিট হয়ে গেছে অলরেডি। এখানে যে যে ব্লু কালার আর হোয়াইট কালার যে ডায়ালগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ইন্ডিয়ান বডি, এগুলোর একটু রেট বেশি। আর রেগুলার বডি আমাদের যেগুলো, এগুলা দিয়ে আর কি আইপিএস তৈরি করা হবে বেশি। আর আমাদের কাছে অসংখ্য ইউপিএস আছে, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে যে বড় মালও আছে এবং কি ব্যাটারির চার্জার, যারা ইজি বাইকের একটা ব্যাটারি চার্জ করতে চাচ্ছেন বা গাড়ির একটা ব্যাটারি চার্জ করতে চাচ্ছেন তাদের জন্য চার্জার আছে। আর আমাদের ট্রান্সফরমার তৈরি করার জন্য যে তারগুলো এসে গেছে, তামা অ্যালুমিনিয়াম দুটোটাই আসছে। এত আমাদের একশো পিস মাল করা হবে, একশো পিস মালের মধ্যে পঞ্চাশ পিস হবে অ্যালুমিনিয়াম আর পঞ্চাশ পিস হবে তামার। এই মালগুলো কুরিয়ার সার্ভিস করে আমরা দিয়ে দিব কাস্টমারের কাছে। এই যে আমাদের নাইন পয়েন্ট ফাইভ যে বুটগুলো, এগুলো আসছে, এগুলোতে মসফেট, আইসি এগুলো কিছুই লাগানো হয় নাই, ডিসপ্লেও আসে নাই এখনও। এগুলো আসলে এলের কাজ করব আমরা। বর্তমানে যতটুকু আসছে ততটুকু আমরা কাজ করতেছি। তিন রিলে মালগুলো আমরা কাজ করে ফেলতেছি। তিন রিলে মাল অবশ্যই আমাদের কাছেই ছিল। তিন রিলে মাল হচ্ছে খালি ছয়শো ভিএ মালগুলো তিন রিলে করা হবে, মানে ছোটো মালগুলো তিন রিলে, ব্যাকআপ বেশির জন্য ছোটো মাল তিন রিলে ছয়শো ভিএ। আর তিন রিলের মধ্যে আমরা দশটি করে মসফেট ব্যবহার করতেছি। একশো চল্লিশ এনএফ পঁচাত্তর মসফেট নাম্বার। আমাদের এই চার্জারগুলো এখানে দেখেন ইউপিএস, এখানে আবার চার্জারের কাজ চলতেছে। চার্জারগুলো যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।